রবি ঠাকুর লহ প্রণাম পঁচিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজি আটই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে কবিগুরুর একশো তেষট্টিতম তম জন্মবার্ষিকীতে আমার শ্রদ্ধার্ঘ নমস্কার নির্ঝরে স্বপ্নভঙ্গ কবি রবীন্দ্রনাথ ঠাকুর কাজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত গান না জানি কেন ওরে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলে উঠিছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবে রিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ফুধর শিলারা শিরাশি পরিছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠিছে দারুণের হেথায় পাগলে মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দার কেন রে বিশা নহেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় দয় ভাঙ রে সাধরে আজকে প্রাণের সাধর লহরির পরে লহরি তুলিয়া আঘাতের পর আঘাত দর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাষান ওরে উথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের দল আমি ঠালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগতে প্লামিয়া বেড়াবো গাহিয়া আকুলে পাগনে পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ানে ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গিয়ে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে কি জানি কী হলো আজ উঠিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোরে কি কারাগারে ঘোর ভাঙ ভাঙ ভাং কারা আঘাতে আঘাত কর পরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবি নমস্কার